Earning Crypto চ্যানেলের ডেলি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য DataHive AI, এটা একটি মাইনিং প্ল্যাটফর্ম। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা কিন্তু রেফার লিঙ্ক ও লিঙ্কটা দিয়ে রেখেছি, জাস্ট তোমরা এখান থেকে জয়েন করবা। তো জয়েন করে এখানে কাজটা কি, তোমাদের প্রথমে লিঙ্কটার উপর ক্লিক করবা, এই যে রেফার কোডটা দেখতে পাচ্ছ, এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কটার পর তোমরা প্রথমে আগে ওপেন করবা। ওপেন করে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে নেবে তোমাদের জিমেল দিয়ে, ঠিক আছে। জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, তারপর ভেরিফাই একটা পিন যাবে, এটা তোমরা করে নেবা। তো আমি জাস্ট এখান থেকে গুগল থেকে অ্যাকাউন্টটি সাইন আপ করে নিচ্ছি। তো জাস্ট সরাসরি আমি গুগল থেকে করে নিচ্ছি, কারণ এইভাবে যদি তুমি গুগল থেকে করো তাহলে তুমি 1200 টোকেন পাচ্ছ না, ঠিক আছে। জাস্ট আমার জিমেলটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে জাস্ট আমি এখানে কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলে কিন্তু আমার সরাসরি কিন্তু অ্যাকাউন্টটি মোটামুটি এই জায়গায় থেকে তুমি 1200 দেখছো, আমার 1200 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো তোমরাও এইভাবে কিন্তু 1200 পয়েন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এখন আমাদের কি করতে হবে, এটা হচ্ছে একটা ডাটা বিজনেস। তো ডাটা বিজনেসের জন্য দেখতে পাচ্ছ হাইপ AI। তো তোমরা জাস্ট এই যে প্লে স্টোরের উপর ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশনটিকে তোমাদেরকে প্রথমে ডাউনলোড করতে বলবে, তোমরা জাস্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এটা কিন্তু এক্সটেনশনও রয়েছে, তুমি পিসির মাধ্যমে এটা কিন্তু মাইনিংটা করতে পারো, কারণ তোমার ওয়াইফাই লাইন থাকবে। তো যখন তারা টুইটার অ্যাকাউন্টটা দেখো, একদম কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট DataHive AI। তো তারা কিন্তু এখানে ফলোয়ারটা অনেক কম, কারণ আর্লি পর্যায়ে আমরা যদি জয়েন করতে পারি এখানে ভালো একটা আর্নিং করতে পারবো। তো বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। জাস্ট অ্যাপ্লিকেশনটিতে আমি জাস্ট এখন ওপেন করেছি। ওপেন করার পর আপনি নেক্সট নেক্সট ক্লিক করবেন। আপনি যদি অ্যাপ্লিকেশন থেকে সরাসরি অ্যাকাউন্ট করতে চান, জাস্ট জিমেলটাতে আপনি ক্লিক করে আপনার জিমেল ওটিপি কোড যাবে, তারপর আপনি কাজটি করবেন। জাস্ট আমি গুগলে তাড়াহুড়া করে করে ফেলছি, তো তার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। তো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই কিন্তু এখানে Refer Code প্রয়োজন হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার কোডটা পেয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা এখানে রেফার কোডটা বসিয়ে নেবে। তো দেখো আমাদের কিন্তু এখানে কিছু সেটিং আছে অ্যাপ্লিকেশনটিতে, এগুলো পারমিশন করতে হবে, ঠিক আছে। পারমিশন না করলে তোমার কিন্তু পয়েন্ট অ্যাড হবে না। তো জাস্ট এখান থেকে আমি অ্যালো পারমিশন দিয়ে দেবো ডাটা, তারপর দেখতে পাচ্ছ ডান করে দেবো। ডান করলে কিন্তু আমাদের মোটামুটি এখানে কাজটি কিন্তু মোটামুটি শেষের দিকে, ঠিক আছে। এখন তোমার ফোনে যতক্ষণ ইন্টারনেট কালেকশন থাকবে তত তোমার এখানে মাইনিং শুরু হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু পরবর্তী এটা নিয়ে বিস্তারিত আরো একটা ভিডিও আমি দিতে পারি, কারণ এখানে আরো কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে এক্সটেনশন কিভাবে তোমরা অ্যাড করবা এই বিষয় নিয়ে। তো জাস্ট আজকে দেখালাম তুমি কিভাবে ফোন থেকে কিভাবে মাইনিং করবা সেই প্রসেসটি দেখিয়েছি, ঠিক আছে। তো জাস্ট তোমার মোবাইল ফোনটাতে তুমি কিন্তু এখানে তোমার সব হিস্টোরি তুমি দেখতে পারবা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের এই যে আইপি লোকেশন তোমরা পাবে এখান থেকে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ফোনে ইন্টারনেট কানেকশন সবসময় থাকতে হবে। তো তোমরা অবশ্যই এগুলো থেকে কেউ মিস করবে না, কারণ এই প্রজেক্টটা 2025 সালে সবচেয়ে AI project হতে চলেছে। আর AI মানে বুঝতে পারছো খুব ধামাকা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সাথে থাকবে, আর ইউটিউব চ্যানেলটিকে সাথে করে সাবস্ক্রাইব।